জাল সবাই বোনে, সে মানুষ হোক কি জীবজন্তু। একটা মাকড়সাও জাল বুনছে, আবার একটা পাখিও জাল বুনছে। কিন্তু একটা মাকড়সা তার নিজের বোনা জালের মধ্যেই জড়িয়ে পড়ে একদিন প্রাণ যায়। কিন্তু একটা পাখির বাসা সে নিজে ছেড়ে চলে গেলেও আমরা কিন্তু তার বাসাটা বুনে রাখা সুন্দর বাসাটাকে কোনোদিন ভাঙি না। সে না থাক, কিন্তু তার বাসাকে আমরা যত্ন করে রেখে দিই। সেরকমই যে মানুষরা ভালো জাল বোনে, মানে যার বিহেভিয়ার ভালো হয়, যে ভালো পথে চলে, যে ভালো কথা বলে, তারা কিন্তু সবসময় ওই পাখির মোনা বাসার মতো তুলে রাখার মতনই তাদের জীবনযাপন হয়। কিন্তু যারা নেগেটিভ এনার্জি, নেগেটিভ কথা বলে, নেগেটিভ আচরণ করে, সেই সমস্ত মানুষরা ঠিক মাকড়সার মতো একটা সময় পর তাদের নিজেদের বোনা জালের মধ্যেই তারা নিজেরা জড়িয়ে পড়ে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। ঠান্ডা তো প্রায় পড়েই গেছে, চারিদিকে জমিয়ে শীত, এবং এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবার মনে হয় কোথাও ঘুরতে যাই, পিকনিকে যাই, আর কিছু না কিছু করতেই থাকি। কারণ ঠান্ডা আসা মানেই আমাদের বাঙালিদের ঘুরতে যাওয়া, পিকনিক করা, ভালো ভালো খাওয়া, আর কিছু না কিছু অ্যাক্টিভিটি লেগেই থাকে। আর সব থেকে বেশি যে অ্যাক্টিভিটিটা আমরা করে থাকি সেটা হচ্ছে যেখানে মেলা হয় সেখানে দৌড়ে দৌড়ে পালাই। যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং অনেক হ্যাপি আছো। আমরাও ভীষণ ভালো আছি, সুস্থ আছি, হ্যাপি আছি। মেয়েটার আজ থেকে এক্সাম স্টার্ট হলো অ্যান্ড মেয়েটাকে নিয়ে এখন একটু ব্যস্ত হয়ে পড়বো, এটাই যা। ওদের বছরে মোটামুটি 6টার মতো এক্সাম হয়। আমাদের একটা সময় ছিল unit test, then half yearly, then annually। ওদের এরকম নেই, ওদের ফার্স্ট টার্ম, সেকেন্ড টার্ম এরকম করে হয়। আর মাঝখানে যে দুটো হয়, মানে প্রথমে দুটো হয়, তারপরে একটা হচ্ছে মিড টার্ম, তারপরে আবার দুটো হয়, তারপরে আবার ফাইনাল টার্ম। তো যেগুলো দুটো দুটো করে হয় সেগুলো একটু কম কম মার্কসের হয়, আর ছোটো আর কি, মানে খুব বেশি বড় লেন্দি নয়। কিন্তু যেটা মিড টার্ম আর ফাইনাল টার্ম সেটা অনেকটা লেন্দি হয়, সেটা একটু বেশি চাপের হয়। তো এই মাঝখানের এক্সামগুলো নিয়ে অতটা চাপ নেই, কিন্তু তবুও যেহেতু বাচ্চা মানুষ, সে সমস্ত কিছু তাড়াহুড়োতে এটা ওটা সেটা মিস্টেক করে, তো তার জন্য তাকে একটু রিভাইজ করার প্রয়োজন হয়ে পড়ে, তার জন্য একটু ব্যস্ত, এই যা।
জানো তো, আমাদের আশেপাশে অনেক মানুষ থাকে, কেউ ভালো কেউ খারাপ, সবাই নিজের কাছে ভালো, কিন্তু হয়তো আমি আমার কাছে ভালো হলেও একজনের কাছে খারাপ, বা আমি আমার কাছে খারাপ হলেও অন্যজনের কাছে ভালো, এরকম হয়। তো যদি কেউ ভালো লাইনে চলে, ভালো পথে চলে, ভাবে যে সমস্তটাই আমি ভগবানের নাম নিয়ে করব, ভালো কাজ করব, বা আমার নিজের কাজের কাছে আমি সৎ থাকবো, নিজের ফ্যামিলির কাছে সৎ থাকবো, সে কিন্তু ওই পাখির রেখে যাওয়া বাসাটার মতো। সে চলে গেলেও তার স্মৃতিচিহ্নটা কিন্তু গোটা পরিবার একদম সুন্দর মধুরভাবে বহন করে এবং তাকে সবাই ভালোবাসে। কিন্তু যদি কেউ মাকড়সার মতো হয়, নেগেটিভ জিনিস ছড়ায়, ঘরে পরিবারের সাথে মিলেমিশে হয়তো থাকতে পারলো না, বা হয়তো সব সময় খারাপ চিন্তা করছে, খারাপ কাজ করছে, এই সমস্ত কিছু করছে, তখন কিন্তু সে ওই মাকড়সার জালের মতো কিন্তু একদিন নিজের জালেই নিজে জড়িয়ে পড়ে। তাই কেউ যদি তোমার লাইফে কোনো কিছু নেগেটিভিটি নিয়ে আসে, তুমি চেষ্টা করবে সেখান থেকে নিজেকে ইগনোর করে সরিয়ে নেবার এবং তাকে ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ সবার কর্মফলই সবাইকে কিন্তু এ জন্মেই ভোগ করে তারপরে কিন্তু যেতে হয়, এটা আমরা সবাই জানি। যে যেমন করে তাকে কিন্তু তেমনই পোহাতে হয়। আমি তার জন্যে সবসময় চেষ্টা করি সৎ থাকার এবং ভালো থাকার এবং ভালো কথা বলার আর ভালো কিছু শোনার। যখন তোমার মনটা নেগেটিভ হয়ে যাবে বা তোমার মনটা কোনো কিছু ভালো লাগবে না, তখন চেষ্টা করবে যেগুলো মোটিভেশনাল কথাবার্তা আছে সেই সমস্ত শুনতে, সেরকম বই পড়তে, দেখবে মনটা ভালো হয়ে যাবে। সবথেকে খারাপ জিনিস হচ্ছে আমাদের বাংলা সিরিয়াল। বাংলা সিরিয়ালের মধ্যে কিন্তু ভালো কিছু পাওয়া যায় না, তো সেখান থেকে কিন্তু শুধু নেগেটিভিটিই আসে। তুমি যদি সবসময় বাংলা সিরিয়াল দেখো, তার মধ্যে দেখবে কিছু না কিছু কুচুটিপনা দেখাচ্ছে এবং সেটা কিন্তু মানুষের মধ্যে একটা বাজে নেগেটিভ প্রভাব ফেলছে। তার জন্য সিরিয়াল জিনিসটাকে যত অ্যাভয়েড করা যায় তত ভালো। তার থেকে একটা 1 ঘন্টার ওয়েব সিরিজ দেখে নিলে। সবথেকে বড় কথা হচ্ছে, আমার একটা বান্ধবী ছিল, সে আমাকে বলতো যে এন্টারটেনমেন্ট জিনিসটা কী, এন্টারটেনমেন্ট জিনিসটা মানুষ দেখে কী জন্যে, যে তার থেকে আমি কিছুটা হাসি খুশি সময় পাবো বলে। ধরো কোনো একটা ভালো মুভি দেখছি, হাসির মুভি দেখছি, ফানি মুভি দেখছি, সেটা থেকে দেখলে কি হবে, আমার মনটা হাসি খুশিতে ভর্তি হয়ে যাবে। কিন্তু সেই জায়গায় যদি আমরা এমন একটা এন্টারটেনমেন্ট মুভি দেখলাম যেটাতে দুঃখ কষ্ট রয়েছে, মুভিটা হয়তো ভালো কিন্তু এন্ডিং হয়তো দুঃখ কষ্ট রয়েছে, তখন মনটাতে কিন্তু সেটাই ইম্প্যাক্ট পড়বে। তার জন্য সবসময় নিজেকে ভালো রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য বলে মোটিভেশনাল জিনিস দেখতে, মোটিভেশনাল মুভি দেখতে। তো সবসময় তো মোটিভেশনাল পাওয়া যায় না, কিন্তু চেষ্টা করতে হবে যেগুলো নেগেটিভ টাইপের মুভি হয় সেটা থেকে নিজেকে দূরে রাখতে, কারণ সেগুলো দেখলে কিন্তু নিজের মধ্যে কিন্তু নেগেটিভিটিই ছড়াতে থাকবে।
আজকাল হাতে মুঠোফোন চলে এসছে এবং তার থেকে আমরা পেয়ে যাচ্ছি ভালো ভালো ব্লগ দেখতে। যদি তোমার কিছু সময় না থাকতে তুমি অন্য একজনের ব্লগ দেখো, যে কোনো কারোর ব্লগ হতে পারে, বলছি না আমার দেখতে। তো সেই ব্লগ দেখলে কিন্তু তার যে সে যে একটা কাজ করছে, একটা পরিশ্রম করছে, সেই ইম্প্যাক্টটা তোমার মধ্যে পড়বে। তাহলে কি হবে, তুমি তার দেখে দেখে সেই এনার্জিটা পাবে, একটা positive এনার্জি পাবে, একটা positive ভাইবস পাবে, যে তুমিও মোটিভেট হবে নিজেকে কাজ করাবার জন্যে বা নিজেকে তার মতো গড়ে তোলার জন্যে। এটা ইন্সপায়ার করবে তোমাকে। আমি না কী করি, আমার অনেক সময় না খুব লেজি ভাব হয়, বা অনেক সময় মনে হয় আর পারছি না, বা অনেক সময় মনে হয় যে আমি থাক আজকে আর করব না। তখন কি করি, পডকাস্টগুলো শুনি। জানো তো পডকাস্ট, আজকাল কিন্তু পডকাস্টের বাজার, যত তুমি পডকাস্ট শুনবে তত তোমার মধ্যে কিন্তু মোটিভেশনটা জেগে উঠবে। একটা পডকাস্টে অজয় দেবগন বলছে যে অনেকে বলে যে কাল থেকে আমি যোগা করব বা কাল থেকে আমি এক্সারসাইজ স্টার্ট করব। আবার কালকে বলে থাক আজকে থাক, আবার কাল থেকে স্টার্ট করব। তখন বলছে যে এখনও অনেক সময় আছে, আর একদিন পর থেকে করব, এরকম আমরা বলি না। তো তখন অজয় দেবগন বলছে যে কাল তোমার কাছে নেই, সময়টাই আমাদের কাছে কম আছে, সমস্ত কিছু আছে কিন্তু সময়টাই কম আছে। যেটা বুঝে যাবে যে আমাদের কাছে সময়টাই নেই, সময়টাকে আমরা ধরতে পারি না, সময়টা চলে যাচ্ছে, কাল বলে কিছু হয় না। তুমি যদি ভাবো যে আমি কাল থেকে শুরু করব, তাহলে তুমি আর সেটা কোনো দিন করতে পারবে না। কিন্তু তুমি যদি এটা ভাবো আমাকে এখনই করতে হবে, এই মুহূর্তেই করতে হবে, তাহলে তুমি সেটা করতে পারবে। তো তোমাকে এখন থেকেই স্টার্ট করতে হবে, এই মোমেন্ট থেকেই স্টার্ট করতে হবে, তবেই তুমি কিন্তু করতে পারবে, না হলে করতে পারবে না। আবার একটা পডকাস্টে অক্ষয় কুমার বলছে, একটা দিন 24 আওয়ার্সের একটা ডে, তার মধ্যে যদি তুমি নিজেকে 1 ঘন্টা তোমার শরীরের জন্য সময় না দিতে পারো, তাহলে তোমাকে ধিক্কার, ঠিক আছে? তো এই সমস্ত কথাগুলো না মোটিভেট করে আমাকে খুব, তার জন্য আমি আবার ঝেড়ে পড়ে লাগি এবং আবার মনে হয় যে না চলো পারবো, I can do it, এবং করবো। বলতে বলতে কখন যে ভিডিওর এই প্রান্তে চলে এসেছি কোনো খেয়ালই নেই। আজকে সকাল থেকে উঠে অনেক কাজকর্ম ছিল, জামা কাপড়গুলো কেচেছি মেলেছি, এখন প্রচুর সবজি নিয়ে এসেছে যেগুলো আঁচড়াআঁচড়ি করছি, আলু টালু রয়েছে। তোমরা একটা কাজ করো না, প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করো। দেখো তুমি লাইক করতে ঠিক পারবে, নিচে দেখো থামস আপের মতো লাইকের চিহ্ন আছে, ওটাতে প্লিজ একটু ক্লিক করে দাও কষ্ট করে, তোমার কোনো চার্জ লাগবে না, একদম absolutely it's free. And like করার পর প্লিজ একটু শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। প্রতিদিন আমার ভিডিওটা দেখবে, প্রতিদিন আমার ভিডিও দেখলে তুমি নিজের মধ্যে থেকে একটা এনার্জি ফিল করবে, নিজেকে মোটিভেট করতে পারবে আমার ভিডিও দ্বারা। এটা আমার কথা দেয়া রইল।
গোপীনাথ বারুই আমাকে বারবার কমেন্ট করছে যে অরিজিনাল ভয়েস শুনতে চাও, এডিটিং ভয়েস চলবে না। ভাই, এটা আমার অরিজিনাল ভয়েসই, কোনো এডিটিং ভয়েস নয়। অ্যান্ড আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে সাউন্ড ওভার দিচ্ছি, কারণ ঘরে সকাল থেকে অজস্র পরিশ্রম করি এবং কাজ করার সময় কি করে কথা বলতে বলতে ভিডিও বানাবো, তার জন্য আমি চেষ্টা করি এরকম করে সাউন্ড ওভার দিয়ে দিতে, তাতে তোমাদেরও শুনতে সুবিধা হয়, আমারও বলতে সুবিধা হয়। চিন্তা নেই, এটা কোনো এআই জেনারেটেড ভয়েস নয়, এটা আমার একদম নিজস্ব ভয়েস। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে সবজিগুলো বাগানো হয়ে গেল। সবজি, আলু, পেঁয়াজ সব স্টোর করে রাখলাম। অ্যান্ড এখন লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে আজকে একদম মানে সিম্পল মেনু ছিল। তো শিম ভাজা করেছিলাম, নতুন নতুন শিম উঠছে, বেশ টেস্টি লাগে। তার সাথে সোয়াবিন আলুর একটা কষা কষা তরকারি, আলু মাখা করেছিলাম। আর কালকে একটু বিরিয়ানি এনেছিল, রাতে রয়ে গেছিলো, সেটাও নিয়ে নিয়েছি গরম করে ভাতের সাথে। আর টক দই, শীত গ্রীষ্ম বর্ষা টক দই আমাদের ভরসা, টক দই ছাড়া আমাদের চলবে না। এরপরে বিকালবেলা রেডি হয়ে আমরা চলে গেছিলাম, এখানে একটা মেলা এসেছিলো, মেলা দেখতে। এটা জগদ্ধাত্রী পুজোর মেলা ছিল। তো এটা কয়েকদিন আগে হয়েছে, জগদ্ধাত্রী পুজো চলে গেছে। তো যেহেতু আমার ভিডিও কয়েকদিন যাবত আমি দিতে পারিনি, তাই আমাকে একটু লেট হয়ে গেল দিতে। তার সাথে মেলা বসেছিল, মেলাতে ঘুরে কেনাকাটা করে চলে এসেছি। এখন মেয়ে খাবে ওই দিল্লিকার লাড্ডু যেটা বলে না, ওইটা খেতে। এটা বুড়ির চুল আমরা বলতাম, জানি না কে কি বলে। তো এটা খেতে খুব ভালোবাসে ও, কিন্তু এত আনহেলদি না, খুব আনহেলদি এটা, কিন্তু তবুও কিছুতেই বাচ্চা মানুষ ছাড়বে না, তো ওকে ওটা কিনে দিলাম। অ্যান্ড আমার ফেভারিট হচ্ছে মোমো। আমি যেখানেই যাই মোমো খাই, মোমো খেতে ভীষণ ভালোবাসি আমি আর আমার মেয়ে দুজনেই। তো মোমো নিয়ে চলে এসেছিলাম। অ্যান্ড then এইভাবেই সারাদিনটা কাটালাম। তো আজকে আসি, এই যে বললাম মেলা স্টার্ট হয়ে গেছে, বাঙালিদের মেলা দেখলেই ছুটে ছুটে পালায়, তো আমিও মেলা যেখানে হয় সেখানেই ছুটে ছুটে পালাই। এখন চলছে আমাদের এখানে রাসের মেলা, সেটাও আমি ঘুরে চলে এসেছি। যাই হোক, তো সেটাও একদিন না একদিন শেয়ার করবো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা এক্সাইটিং ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালোবেসে যেও, মনে রেখো। Tata, love you.